আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে কিছুক্ষণ আগে ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম একটা পোস্ট চলে আসছে। পোস্টে লেখা আছে, বাউফলের মাসুদ ভাইরাও মিথ্যা প্রচারে পিছিয়ে নেই, বিস্তারিত কমেন্টে। তো এটা দেখার পরে আমি হলো গিয়ে এটা কমেন্ট সেকশন ঢুকলাম, সেখান থেকে একটা লিঙ্ক পেলাম। তো যখন আমি ওই লিঙ্ক ক্লিক করলাম তখন এই ভিডিওটা চালু হয়েছে। আপনারা শুনুন একটু।
ভাইরা, আমরা আপনাদের কষ্ট বাড়াতে চাই না। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, উনি আপনাদেরকে একটু সালাম বলবেন। আমাদের জালাল আহমেদ জালাল উদ্দিন মির্জা, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী আপনাদের জন্য একটু সালাম বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বুধবার দিন চরমোনাই গেছি পীর সাহেবের লগে সাক্ষাৎ করতে ইসলামী আন্দোলনের পক্ষে। আমার বাউফলের আলোচনার পর বাউফলের এমপি প্রার্থী সম্পর্কে হচ্ছে পীর সাহেব চরমোনাই রেজাউল করিম সাহেব আমাকে বলছে বাউফলের প্রার্থী ডক্টর মাসুদ, হ্যাঁ, সময় মতন ঘোষণা দেওয়া হবে। এখন হয়তো বাউফলের প্রার্থী ডক্টর মাসুদ, আমাদের হাত পাখার প্রার্থী নমিনাল দেওয়া হবে এবং কোটা পাইবে ডক্টর মাসুদ। আমি বক্তব্য শেষ করছি, আমাকে দোয়া করবেন সবাই। ইমান আমলে।
এটা নিয়ে তারপরে ভিডিওটা দেখার পরে আমি ওই যে ভাই আসলে উনি পোস্ট করেছেন সেই পোস্টের কমেন্ট সেকশন চেক করলাম। তো ওখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে কথাবার্তা, ইউজ পরিমাণে কমেন্ট আসছে, যেগুলো মানে বিতর্ক তৈরি করে, বিতর্ক সৃষ্টি করে। তো একটা বিষয় হলো যে আমরা সবাই জেনে থাকি যে ইসলামিক যে কটি দল রয়েছে প্রত্যেকটি দল ঐক্য হবে বা ঐক্য হয়েছে। তো এই যে বক্তৃতাটা যে দিয়েছেন উনি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থিত একজন বগার চেয়ারম্যান, বগা ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে সমর্থিত। তো উনি ভেবেছিলেন, মানে ওনার বক্তৃতা এরকম যে উনি ভেবেছিলেন যে হয়তো ইসলামিক সব দলগুলো একজোট হয়ে গেছে, এই জন্য হয়তো ডক্টর মাসুদ সাহেবকে সমর্থন দেওয়া হয়েছে বা এরকম কিছু একটা। আর এটা হয়েছে যখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের বাউফলের জন্য আব্দুল মালিক আনোয়ার ভাই তখনও যাননি বা তখন হাত পাখা থেকে সমর্থন পাননি, তখনকার অনেক আগের ভিডিও এটা। তো এটা নিয়ে এখন লাফালাফি করার, নাচানাচি করার কিছু নেই। উনি মুরব্বী মানুষ, তো ওনার মুখ থেকে দু একটা কথা হোঁচট খেয়ে বের হয়ে যেতেই পারে। তো এটা নিয়ে এত এত পরিমাণে কথাবার্তা, কেউ বলতেছে যে মাসুদ ভাইয়ের পিছনে লাইগা লাভ নাই, মাসুদ ভাইয়ের লেজটাও ধরতে পারবা না, এই যে আপনারা কমেন্ট দেখতেছেন। তো এগুলো আসলে তো এটা বিতর্ক তৈরি করে। যারা এই পোস্ট করেছে কিংবা হলো গিয়ে যারা কমেন্ট করতেছে, সবাই হলো গিয়ে আসলে ভিতরের কথাগুলো, ভিতরের কাহিনীগুলো না জেনে এই সিস্টেমগুলো চালু করছে, এই কথাগুলো বলতেছে, যার কারণে হলো গিয়ে ইসলামিক যে দলগুলো রয়েছে এই দলগুলোর ভিতরে একটা ফাটল তৈরি হবে। তো প্রিয় ভাই, আপনাদেরকে আমি করজোর অনুরোধ করব যে আপনারা ভুল করেও ইসলামিক দলগুলোর ভিতরে ফাটল তৈরি করবেন না, কারণ এই বিষয়গুলো সম্পূর্ণ সিনিয়রদের বিষয়, বড়দের বিষয়। তো আমি এখানে যা দেখলাম, যারা কমেন্ট করেছেন কিংবা যিনি পোস্ট করেছেন, কেউই এত হাই লেভেলের বা কোনো সিনিয়র না যে সে একটা বিষয়ে কথা বললে সেটা আমরা সমর্থন করব বা সিনিয়র পার্সনরা সমর্থন করবে। তো এই ছোট ছোট বিষয় নিয়ে আমাদের ভিতরে দ্বন্দ্ব বাজিয়ে কোনো লাভ নেই। এখানে বিষয়টা হলো ডক্টর মাসুদ সাহেব কিংবা হলো গিয়ে আমাদের আব্দুল মালেক আনোয়ারি সাহেব, যিনি হোক ইসলামিক দলই তো, তাই না? তো এটা মানুষ সবাই জানে যে কোন দলের ভিতরে সুন্নতি লেভাস, কোন দলের ভিতরে সুন্নাহ বেশি রয়েছে, কোন দলগুলো ইসলামকে পরিপূর্ণভাবে মান্য করে, জিকর আজগার, তাসবি তাহলিল, সলাতের ভিতরে খুশু খুজু কোন দলের ভিতরে রয়েছে, এটা বাংলার মানুষ, বাউফলের মানুষ ভালো জানে। এটাকে ফেসবুকে লেখালেখি কিংবা এটা নিয়ে ইসলামিক দলের ভিতরে আসলে একটা বিভ্রান্তি সৃষ্টি করার কোনো মানে হয় না। তো প্রিয় ভাই, আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, আপনারা যারা পোস্ট করেছেন পোস্টটা ডিলিট করবেন, আর যারা কমেন্ট করেছেন পোস্ট ডিলিট করলে অবশ্যই কমেন্টগুলো ডিলিট হয়ে যাবে। কিন্তু ফার্দার নেক্সট টাইম যেন এরকম ভুল না হয় যে আমাদের ইসলামিক দলের ভিতরে যেন কোনো ফাটল তৈরি না হয়। কারণ আপনারা জানবেন, নাস্তিকরা জানে কিংবা অন্য অন্য দলগুলো জানে যে ইসলামিক দলের ভিতরে মানুষ অনেক বেশি, কিন্তু ওদের ভিতরে ঐক্য নাই। ইসলামিক দলের ভিতরে মানুষ অনেক বেশি, কিন্তু এদের ভিতরে ঐক্য নাই, যার কারণে ওদের ভিতরেই ফাটল তৈরি করে ওদের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া যায়, আর মাঝখান থেকে নাস্তিকগুলো উপরে উঠে যাচ্ছে। তো ভাই, এখন একটা মোক্ষম টাইম, এখন ইসলামকে সমাজের ভিতরে, সংসদের ভিতরে প্রতিষ্ঠিত করার জন্য একটা মোক্ষম টাইম। এই টাইমে আমরা নিজেরা নিজেরা উল্টাপাল্টা কোনো কাজ করে নিজেদের ভিতরে দ্বন্দ্ব না তৈরি করি। একটা গল্প আপনাদেরকে বলি। আপনি আপনার ভাই, ধরেন আপনার একটা বড় ভাই আছে, আপনি আপনার ভাই দুজনে যে কোনো কারণবশত ঝগড়া বাঁধছে দুই ভাইয়ের ভিতরে। তো দুই ভাইয়ের দ্বন্দ্বের পরে হলো গিয়ে দুই ভাই কথা বলতেছেন না, এক বাসায় বা একসাথে খানা খাচ্ছেন না, মানে এক কথায় দুজনে ডিভাইডেড, দুই দিক থেকে চলাফেরা করেন। বড় ভাইকে রাস্তা দিয়ে হেঁটে আসতে দেখলে আপনি অন্যদিকে চলে যান। কিন্তু এমন একটা সময় যে আপনি আপনার ভাই দুজন দূর রাস্তা দিয়ে আসতেছেন, দেখতেছেন রাস্তার মাঝখানে আপনার বাবাকে ধরে পেটাচ্ছে অন্য কোনো দলের ব্যক্তিরা। তখন আপনি চিন্তা করবেন যে দূর, ওটা ছোটো ভাই দেখবেন, হ্যারো তো বাপ। আর বড় ভাই ভাববে দূর, ওটা বড় ভাই দেখবে, এটা তো তারও তো বাপ। এরকম তো চিন্তা করবেন না অবশ্যই, তাই না? অবশ্যই তখন দূর, আমাদের ভাইদের ভিতরে যুদ্ধ আছে, আমাদের ভাইদের ভিতরে ঝগড়া আছে, এটা আমরা পরে মিটমাট করব, কিন্তু আমাদের সামনে আমার বাবাকে মারতেছে, এটা তো অসম্ভব। তখন তো আপনাদের ঝগড়া ভুলে গিয়ে তখন ওই তৃতীয় ব্যক্তিকে আপনারা পেটাবেন যে আপনার বাবার গায়ে হাত দিয়েছে।
তো প্রিয় ভাই, এটার দ্বারা আমি এটাই বুঝাইছি, এটাই বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা যারাই যা করতেছেন, যাতে আমাদের ইসলামিক দলগুলোর ভিতরে কোনো বিভাদ, কোনো দলের ভিতরে কোনো ফাটল তৈরি না হয়, মেহরবানি করে এদিক খেয়াল রাখবেন। আর যারা এইসব বিষয়ে বোঝেন না, হুটহাট করে কোনো একটা পোস্ট করবেন না, যাতে মানে বিভ্রান্তির তৈরি হয়। তো আশা করি এটা বাউফলের মানুষের জন্য একটা মেসেজ ছিল, এই মেসেজটা আমার দেওয়া উচিত ছিল, এই জন্য মেসেজটা দিলাম। তো ভাই দোয়া করবেন যাতে ইসলামিক দল আগামী সময়ে এই যে সংসদ নির্বাচনে যেন ইসলামিক দল জয়যুক্ত হয়, এদিকে আমরা সবাই খেয়াল রাখবো। আর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে আল্লাহ তাআলা বাংলাদেশকে, বাউফলকে একটা ইসলামিক দেশ হিসেবে, একটা ইসলামিক উপজেলা হিসেবে আল্লাহ তাআলা তৈরি করে। সকলে আমিন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। আমাদের সাথে থাকবেন, Bauphal Waz TV YouTube চ্যানেলের সাথে থাকবেন। সবসময়ের জন্য সাম্প্রতিক বিষয় সকল নিউজ এখন থেকে আপডেট পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।